আজকে বিকালে ছাদ বাগান থেকে কিছু মিষ্টি কুমড়ার শাক তুলেছি, রান্না করব পরের দিন। এই তো সন্ধ্যা হয়ে গেছে। আমার ছেলেটা দেখেন কি পরিমাণ দুষ্টামি করতেছে, খাটের উপর থেকে একটু পরে পরে লাফ দেয়। এরকম করে দুইবার পা মচকে গেছে, তারপরেও কথা শোনে না, এরকমই করে সারাক্ষণ। সন্ধ্যার সময় একটু নাস্তা খেলাম। এই তো বাড়ি থেকে চাপ নিয়ে আসছিল ওর বাবা, চাপ খেলাম নান রুটি দিয়ে। এগুলো ছিল আজকের সন্ধ্যার নাস্তা। এই তো খাবারগুলো খুব ভালো ছিল। তো এই ক্লিপটা পরের দিন সকালে নেওয়া। এই তো শুটকি ভুনা করব, বাঁশপাতা শুটকি যেটা আমরা বলি, ওই শুটকিটা ভুনা করব আজকে। বেশি করে পেঁয়াজ রসুন দিয়ে, বিশেষ করে রসুনটা বেশি করে দিয়ে শুটকি ভুনাটা করলে খুব মজা হয়। আরেক চুলার মধ্যে কই মাছ আর রুই মাছ একসাথে ভেজে নিচ্ছি, রান্না করব। এই তো দু চুলার মধ্যে দুইটা বসায় দিয়েছে যাতে ঝটপট রান্নাটা হয়ে যায়। আরেকদিকে এই যে চুলার মধ্যে আমার শুটকি বোনাটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর কই মাছ দিয়ে যে, এই রুই মাছ দিয়ে যে ফুলকপিটা রান্না করব, এটা একটু ভেজে নিচ্ছি। না ভেজে রান্না করলে আমার কাছে ভালো লাগে না, তাই প্রথমে একটু ভেজে তারপরে কষিয়ে এই ফুলকপিটা রান্না করলে অনেক মজা হয়। এই তো রুই মাছ দিয়ে দিলাম, প্রায় হয়ে গেছে, এখন প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো কিছুক্ষণ ফুটিয়ে। এই তো বাচ্চা নিয়ে রান্না করা খুবই কষ্টকর, যাদের বাচ্চা আছে তারা বুঝবে, এক হাতে বাচ্চা আরেক হাতে রান্না খুবই কষ্টকর। আরেক চুলার মধ্যে ভাত বসিয়ে দিয়েছি দুপুরের জন্য। এই তো এখন ওই যে আগের দিন মিষ্টি কুমড়া শাক তুলেছি আমার ছাদ বাগান থেকে, ওই মিষ্টি কুমড়া শাকটা এখন রান্না করব কই মাছ দিয়ে। এটা খেতে খুবই ভালো লাগে, আমার কাছে মিষ্টি কুমড়ার শাক খুব পছন্দের একটা শাক। মিষ্টি কুমড়া শাক যদি মাছ দিয়ে রান্না করা হয় খুবই মজা হয়। এই তো রান্না করে নিতেছি। মিষ্টি কুমড়া শাকটা ওই দিন খেয়ে সবাই বলেছে খুব মজা হয়েছে, আমার কাছেও খুব ভালো লেগেছে। আলু দিয়ে মিষ্টি কুমড়া শাক রান্না করলে, অল্প মশলা দিয়ে রান্না করলে শাকটা খুব মজা হয়। এই তো প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আরেক দিকে একটু মাংসর জন্য মশলা কষিয়ে নিচ্ছি। মাংসটা আমার ছেলের জন্য অল্প একটু, ও তো মাংস ছাড়া ভাত খেতেই চায় না, শাক দেখলে মনে হয় ওর মাথায় আসমান ভেঙে পড়ছে, ওর জন্য একটু মাংস রান্না।